ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তা আজকে video টা কী হতে চলেছে সেটা আপনারা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতে পেরেছেন। আমি আজকে আপনাদের কাছে একটা কথা শেয়ার করব, সেটা হলো ফেসবুক চ্যানেল নিয়ে। ফেসবুক চ্যানেলে যে আমি কত বড় একটা বিপদে পড়েছিলাম এবং সেটা থেকে আমি কীভাবে উদ্ধার পেয়েছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। শেয়ার করার মানে হচ্ছে যে আমি হয়তো আমার মতো অনেকে বিপদে পড়েছেন, কিন্তু তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। তা আমি কিভাবে সেখান থেকে বেরিয়ে এসেছি সেটা আমি আপনাদের কাছে শেয়ার করব। তা video টা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার video টা দেখছেন, যদি video টা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা video টা যেটা নিয়ে করা, ফেসবুকে আমার প্রথম তো ফেসবুকে আমার একটা চ্যানেল ছিল, সেটা আমার ছেলের নামে ছিল, এসকে রিহান। আর প্রোফাইলে আমার আর আমার ছেলের ছবি দেওয়া ছিল। তা চ্যানেলটা অনেক দিন চলছিল, গ্রো হচ্ছিলো ভালো। তারপরে কি হয়, চ্যানেলটা কেউ একটা হ্যাক করে নেয়। হ্যাক করে নেওয়ার পরে কী হয়েছে, অনেক মেসেজ এসেছিলো ফেসবুক থেকে যে আপনার চ্যানেলটা হ্যাক হচ্ছে। আমার ফলোয়ার ছিল ভালো, হ্যাক হচ্ছে সেটা আমি মানে মেসেজ পড়ছি তো বুঝতে পারছি না। আমি তো প্রথম প্রথম চ্যানেলে ফেসবুক চ্যানেল প্রথম খুলেছি তো, তারপর বুঝতে পারছি না যে এটা কত দূর গিয়ে দাঁড়াবে, সেটা আমি বুঝতে পারিনি। তা আমি অতটা গুরুত্ব দিইনি। তারপর দেখলাম আমার চ্যানেলটা হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে গেছে যাওয়ার পরে তারপর যে হ্যাক করে নিয়েছে সে আমার ফেস মানে আইডি সব পরিবর্তন করে দিয়েছে। শুধু আমার প্রোফাইলে যে ছবিটা ছিল সেই ছবিটা, মানে আমার ছবি আর আমার ছেলের ছবিটা বাদে সব পরিবর্তন করে নিয়েছে, মানে নিজের করে নিয়েছে। তা আমার যে হ্যাক করে নিয়েছে, একটা আমার কোনো আপত্তি নেই, আমার চ্যানেলটা নিয়ে নে তা বলিনি, তা সে ওটা আমার ছবিটা পাল্টায়নি। তারপর কি হলো, যে হ্যাক করে নিয়েছে সে কী করতে থাকলো, তারপরে আমার ওই চ্যানেলে সে নোংরা নোংরা ছবি, মেয়েদের ছবি, video পোস্ট করতে লাগলো। পোস্ট করতে লাগলো তখন যখন তখন আমি অন্য একটা মানে আমার হাজব্যান্ডের মোবাইল দিয়ে আমি যখন প্রোফাইলটা চেক করলাম, দেখলাম বাজে বাজে ছবি video আসছে। এবার ওটা তো দেখে আমার তো মাথা খারাপ হয়ে গেল যে এই প্রোফাইলে, তারপরে যে মানে সে আমার ছবি ওপরে মানে প্রোফাইলে ছবি আছে, আমার ছেলের ছবি আছে, এবার আমার ছেলের স্কুল লাইফ আছে, বন্ধুবান্ধবের কাছেও আমার এই প্রোফাইলটা দেওয়া আছে। এবার ওটা মানে কতটা মান সম্মান সেটা যে আমার হয়েছে সেটাই আমি বলছি যে এরকম বিপদ যেন কেউ না পড়ে সেই জন্য ভিডিওটা করা। তারপর আমি যে প্রবলেমটা ফেস করেছি সেটা কোনো মানে ভাষায় বলা যাবে না। তারপর কি হলো যে নোংরা নোংরা ছবি video পোস্ট করতে লাগলো। তো কী করবো ভেবে পাচ্ছি না। আমার হাজব্যান্ডকে দেখালাম, ও প্রোফাইলটা চেঞ্জ করতে গেল, তা হলো না, কোনোভাবে কিছু হলো না, মানে সব পরিবর্তন করে নিয়েছে, হয় না। তারপরে কী হলো, ওইভাবে কিছুদিন থাকার পর গ্রামে, আমাদের গ্রামে তো বাড়ি, গ্রামে সবাই দেখছে, দেখার পর দেখলো আমার ছেলের ছবি আমার ছবি আছে সেখানে, সেই প্রোফাইলে এত নোংরা নোংরা video বাজে। এবার আমার বরের বন্ধুবান্ধব তারাও কী করছে, তারা এবার আমার বরের কাছে ফোন করেছে যে তোর ছেলে এরকম বাজে video ছবি ছাড়ছে হেন তেন, ওরকম ছবি বাজেভাবে যে মেয়েদের ছবি video যদি কেউ ছাড়ে তাহলে বলবে অতটুকু ছেলে আমার ছবি আছে। তখন আমার বর আমার ফোন করে বলছে যে এই হচ্ছে। তখন তো কী করবো বুঝতে পারছি না, মাথা খারাপ, মানে মান সম্মানটা তো বড় মানুষের কাছে, মানে খুব যে কী বিপদে পড়েছিলাম। তারপর কী হলো, তারপর কী করলাম, তারপর আমার বর বাড়িতে ডিউটি ছিল, ডিউটি থেকে ফোন করে জানালো আমার। তারপর মোবাইলটা একজনের কাছে দিতে বললো যে ঠিক করে দেবে বলছে। এবার তার কাছেও নিয়ে গিয়েছিলাম, কিন্তু সে ঠিক করতে পারেনি, অনেক চেষ্টা করেছে, করার পরে সে পারেনি। তারপর কি হলো, আমার বর বিকালে বাড়ি এসে দু একজন তার আমার বরের বন্ধুরা বললো যে থানায় জানাতে। তারপর আমাদের পাশে থানা ছিল, আমাদের যে নিকটবর্তী যে থানা, সেখানে আমরা জানালাম। গিয়ে সেখানেও অনেক চেষ্টা করলো আইডিটা ফেক এই হ্যাক করা আইডিটা করতে, কিন্তু সেটাও করা যায়নি। তারপর ওখানে অফিসারও বললো যে তুমি একটা কেস করে যাও। তো ওখান থেকে একটা ডায়েরি করে এসেছিলাম। ডায়েরি করার পর করে রেখে দিয়েছি, তারপরও কিছু হয়নি। কিছুদিন চলার পরে দেখলাম হ্যাঁ আবার বাজে বাজে ছবি video ওরা পোস্ট করছে, মানে খুব মান সম্মান। অনেকে তো জানে না যে এটা আমার হ্যাক হয়ে গেছে, অনেকে ভাবছে যে ওটা আমরাই করছি। তারপর কি করব, তারপরে চিন্তায় থাকলাম যে মানে লাইফটা যে এভাবে কীভাবে, এবার আমরা গ্রামের মানুষ ওই সব video দেখলে আমাদের মান সম্মানটা বড়, ওসব দেখলে মানে নানান রকম কথা বলছে যে এই বাজে বাজে ছবি video পোস্ট করছে ওরা, কী করব, মানে মুখ দেখাতে পারছি না গ্রামে। আর আমার ছেলেও বা ছোটো, আমার ছেলের বয়স 10 বছর, ওরকম বাচ্চা, ওরও স্কুলের ফ্রেন্ড আছে অনেক, তারাও দেখছে যে এরকম মানে মুখ দেখানোর ইয়ে ছিল না। তারপরে একজন আমাদের বলল যে তোমরা সাইবার ক্রাইমে যাও, গেলে সেখানে সমস্যায় সমাধান হবে। তারপর কি করলাম, বলার সঙ্গে সঙ্গে তারপরেই সেই দিনে বিকেলবেলা আমার বর ওর বন্ধুকে নিয়ে চলে গেল সাইবার ক্রাইমে। গিয়ে আমাদের এখান থেকে প্রায় 3-4 ঘন্টার রাস্তা, সেখানে চলে গেল। গিয়ে সেখানে আবার কি হলো, ওনারা বলল যে জেরক্স করে দিয়ে যেতে আইডিটা, যে আইডিটা আমার ছিল এসকে রেহান বলে, সেটা মানে প্রোফাইলে আমার ছবি আর আমার ছেলের ছবিটা যদি সরাতো তাহলে অত প্রবলেম হতো না। এবার আমার ছেলে আমার ছবিটা ছিল, সেখানে প্রবলেমটা হয়েছে। তারপরে সাইবার ক্রাইমে গিয়ে ওনারা বললো যে হ্যাঁ তুমি এগুলো দিয়ে যাও, ছবি জেরক্স করে দিয়ে যাও আইডিটা। তো ওটা জেরক্স করে দিয়ে আসলাম। দিয়ে দুদিন তিন দিন পরে দেখলাম হলো না। আবার আমি আবার একদিন বিকালে কী করলাম, ওরকম ছবি video দেখে তো মাথা খারাপ, মানে বাঁচার যে একটা আশা, সে আশাটা যেন হারিয়ে যাচ্ছিলো। তারপরে ফের একবার আমরা গিয়েছি, আমি আর আমার হাজব্যান্ড গিয়েছি, গিয়ে ওনাদের আবার দিয়ে আসার পরে তারপর দুদিন পরে দেখলাম যে না, আইডিটা যে আইডিটা হ্যাক করে নিয়েছে ওটা পুরোপুরি ওনারা ডিলিট করে দিয়েছে, ডিলিট করে দিয়েছে। তারপরে যে যেন আমাদের একটা মানে ভয়টা সরে গিয়েছে। যে তা ভিডিওটা এই জন্য করা যে আমার মতো যদি আপনারও কোনো সমস্যা, এরকম সমস্যা পড়ে থাকেন, তাহলে আপনারাও নিশ্চয়ই সাইবার ক্রাইমে যাবেন, গিয়ে ওখানে গেলে ওনারা সমস্যার সমাধান করে দেবেন। ভিডিওটা করার মানে হলো যে এই যে প্রবলেম, এই প্রবলেমটা যারা যারা ফেস করেছে তারাই জানে যে প্রবলেমটা কী, মানুষ মান সম্মানটা কতটা, তা যার যায় সে জানে। তা ভিডিওটা এই পর্যন্ত, যদি ভালো লাগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবে। বাই।